আমরা এমন এক জাতি যারা কেবল সফল মানুষদের জন্য হাততালি দেই, কিন্তু যারা ব্যর্থ তাদের দিকে তাকানোর সময় নেই আমাদের। একজন মানুষ যখন হেরে যায়, তার সবচেয়ে বড় দরকার হয় সাহসের হাত, একটি সহানুভূতির কথা। কিন্তু তখনই সে পায় অবহেলা, নিঃসঙ্গতা আর সমাজের নিষ্ঠুর দৃষ্টি। তখন আমরা বলি, ও তো কিছু করতে পারলো না। কেউ জিজ্ঞেস করি না সে কতটা চেষ্টার পরেও হার মানল, কতটা একা হয়ে পড়ল, কতটা ভেঙে গেল ভেতরে ভেতরে। কিন্তু যার গায়ে সফলতার পোশাক আছে, তার জন্য আছে ক্যামেরা, ভালোবাসা, দাওয়াত, সম্মান। যেন সফল হলেই মানুষ, আর হেরে গেলে মানুষ নয়। কখনো কি ভেবে দেখেছি যে ব্যর্থ মানুষটাকে আজ আমরা তুচ্ছ করছি? সেই হয়তো একদিন ছিল আমাদের মতো স্বপ্ন দেখা এক মানুষ, শুধু পারল না, হয়তো সময়টা পাশে ছিল না, হয়তো আমরা ছিলাম না। আজ যারা সফল তাদের জন্য শুভকামনা নিঃসন্দেহে প্রাপ্য, কিন্তু যারা এখনো লড়ছে, পড়ে যাচ্ছে, আবার উঠছে, তাদের জন্য আমাদের প্রার্থনাই সবচেয়ে দরকার, কারণ তারা এখনো স্বপ্ন দেখা থামায়নি। আর মনে রেখো, ব্যর্থরাও একদিন সফল হবে ইনশাআল্লাহ। সবাই সফল হলে সমাজ নয়, প্রতিযোগিতা হয়। কেউ পাশে থাকলে তবেই মানুষ মানুষ হয়।